নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, দোকানের মতো খাস্তা মুচমুচে ঢাকাই পরোটা। এটা বাড়িতে বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ঢাকাই পরোটা তৈরি করি। এখানে নিয়েছি তিনশো গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এক চিমটে বেকিং পাউডার। এরপর ভালোভাবে লবণ আর বেকিং পাউডার ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দিলে পরোটাটা হবে মুচমুচে এবং খাস্তা। এরপর এখানে দিচ্ছি দুই চামচ রিফাইন তেল। এরপর ময়ানটা দিয়ে নিচ্ছি, আর ময়ানটা এইভাবে ঘষে ঘষে দিতে হবে। ময়ানটা যেরকম দেবেন ঢাকাই পরোটাটাই ততটাই মুচমুচে হবে। ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। এখানে কিন্তু কোনো গরম জল ব্যবহার করিনি, রুম টেম্পারেচারের জল দিয়েছি। ডোটা ঠিক এরকম করেছি, একটু শক্ত শক্ত। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এখানে আগের থেকে ছোলার ডাল আর আলু দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিচ্ছি গোটা জিরা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা লং, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সেখানে হলুদ দেওয়া আছে, কিন্তু এখানে আর একটু দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদাকে এইভাবে থেতো করে নিয়েছি আদাটা। হলুদটা এই জন্য আগে দিলাম, তাতে আদার থেকে কোনো তেল ছেটাবে না। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডালটা।
ছোলার ডালটা সেদ্ধ করার সময় আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এখানে আর নুন দেবনি। যদি আপনাদের দরকার মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এখানে হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে করে গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে নিরামিষ ছোলার ডাল তো খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি। ছোলার ডালটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। নিয়েছি দুই চামচ রিফাইন তেল আর দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে তেলের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এইভাবে ঘনত্বটা করেছি। এরপর ময়দাটাকে আর একটু মেখে নিচ্ছি। এরপর এগুলোকে লেচি কেটে নিচ্ছি। এরপর এটা ময়দা দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। যতটা সম্ভব পারবেন পাতলা করে নেবেন। ঠিক এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এরপর এই যে ময়দার লেয়ারটা দিয়ে দেব। এরপর এর উপরে এইভাবে ময়দা দিয়ে দিচ্ছি।
এরপর একটা ছুরির সাহায্যে এই মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক সাইড থেকে এটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে। যে সাইডটা কাটা হয়েছে সেই সাইডটা এইভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে হালকা চেপে দিতে হবে। যে সাইডটা কাটা হয়েছে সেই সাইড দিক থেকে চাপ দিতে হবে। হাতের সাহায্য করতে পারেন বা বেলনির সাহায্য হলে হালকা করে এভাবে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এখানে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এইভাবে ওপরটায় তেল এইভাবে দিয়ে দিতে হবে। আঁচটা মিডিয়াম আঁচে রেখে করে এইভাবে ভাজতে হবে। এইভাবে করে ভাজতে হবে। যখন এইভাবে হালকা লাল হয়ে যাবে উপর পাশটা, তখন উল্টো পাশটা ঘুরিয়ে দিতে হবে।
এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এরপর এটা এইভাবে উপর করে তারপর তুলতে হবে, তাহলে যে অতিরিক্ত তেলটা থাকবে বেরিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, প্রতিটা লেয়ারেই বোঝা যাচ্ছে আর কতটা মুচমুচে হয়েছে। আর সঙ্গে যদি থাকে নিরামিষ ছোলার ডাল, আর কি চাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।